আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একে একে সবকটা দল এশিয়া কাপের জন্য তাদের দল ঘোষণা করে ফেলছে। ইন্ডিয়া ইতিমধ্যেই পনেরো সদস্যের দল ঘোষণা করেছে, পাঁচজন রিজার্ভ সহ। পাকিস্তানও তাদের সতেরো সদস্যের এশিয়া কাপের দল ঘোষণা করে ফেলেছে এবং তার আগে তারা ইউএইর সঙ্গে এবং আফগানিস্তানের সঙ্গে একটা ত্রিদেশীয় সিরিজ খেলবে প্রস্তুতি হিসেবে। বাংলাদেশের অ্যাসাইনমেন্টটা কি, বাংলাদেশ এখনো পর্যন্ত কোন জায়গায় আছে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই আজকের ভিডিওতে। বাংলাদেশ এই মুহূর্তে খুব ব্যস্ত সময় কাটাচ্ছে মেন্স ক্রিকেটে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি ন্যাশনাল টিম প্রস্তুত হচ্ছে নেদারল্যান্ডসের সঙ্গে তিন ম্যাচের টি টোয়েন্টি I সিরিজটা খেলার জন্য এবং সেই প্রস্তুতিটা বাংলাদেশ নিয়ে ফেলতে পারবে নেদারল্যান্ডসের সঙ্গে ঘরের মাটিতে সিলেটে যখন তিনটা টি টোয়েন্টি I অনুষ্ঠিত হবে। প্রথমটা আঠাশ তারিখ, দ্বিতীয়টা তিরিশ তারিখ এবং তার পরবর্তী ম্যাচটি হবে সেপ্টেম্বরের এক তারিখে। অর্থাৎ সেপ্টেম্বরের এক তারিখ পর্যন্ত বাংলাদেশ একটা প্রস্তুতির সুযোগ পাচ্ছে। হয়তো তারপর বাংলাদেশ তাদের ন্যাশনাল টিমটা ঘোষণা করবে বা সেই স্কোয়াডটা তারা ঘোষণা করবে যেটা টি টোয়েন্টি এশিয়া কাপের জন্য যাবে। এবং সেই সাথে parallelly top end T twenty টুর্নামেন্টটা খেলার জন্য বাংলাদেশের পনেরো সদস্যের একটা স্কোয়াডকে পাঠানো হয়েছে অস্ট্রেলিয়াতে। সেখানেও বেশ কিছু ক্রিকেটাররা রয়েছেন যারা এশিয়া কাপের প্রিলিমিনারি স্কোয়াডের মধ্যে ছিলেন এবং সেই ক্রিকেটাররাও সেখানে পারফর্ম করে নিজেদের জায়গাটা পাকাপোক্ত করার চেষ্টা করছেন কিংবা এশিয়া কাপের স্কোয়াডে ঢোকার জন্য চেষ্টাটা চালিয়ে যাচ্ছেন। এবং অস্ট্রেলিয়াতে যে দলটা পাঠানো হয়েছে সেখানে কিন্তু আরও একটা ফ্যাক্টর রয়েছে এবং অস্ট্রেলিয়াতে যে দলটা গিয়েছে সেই টপ এন্ড টি টোয়েন্টি সিরিজটা শেষ হওয়ার পর চার দিনের একটা ম্যাচ বাংলাদেশ এ দল খেলবে সাউথ অস্ট্রেলিয়ার সঙ্গে এবং সেই স্কোয়াডটাও ঘোষণা করা হয়ে গেছে। সেই স্কোয়াডের বেশ কিছু খেলোয়াড়কে আমরা দেখেছি যারা এশিয়া কাপের প্রিলিমিনারি স্কোয়াডে ছিলেন। তবে যারা যারা এই চার দিনের ম্যাচটা খেলবেন, ধারণা করছি এই প্লেয়াররা হয়তো এশিয়া কাপের স্কোয়াডের জন্য বিবেচিত হচ্ছেন না, সে কারণেই তাদেরকে চার দিনের ম্যাচ খেলতে ওই স্কোয়াডের মধ্যে রাখা হয়েছে। তার মানে কি, আমরা তিনটা ভাগ করে ফেলতে পারি। প্রাথমিক যে ভাগটা সেটা হচ্ছে সদ্য সমাপ্ত পাকিস্তানে হোম সিরিজে বাংলাদেশ যে ষোলো সদস্যের স্কোয়াডটা ঘোষণা করেছিল সেই স্কোয়াডের মেম্বাররা তো আছেনই, সেই সাথে এক্সট্রা কিছু প্লেয়ার রয়েছেন পঁচিশ সদস্যের প্রিলিমিনারি স্কোয়াডের ভেতরে এক্সট্রা, যারা সেই ষোলো সদস্যের দলের মধ্যে ছিলেন না, যাদের মধ্যে আবার কেউ কেউ ওই অস্ট্রেলিয়া সফরে বাংলাদেশ এ দলের সঙ্গী হয়েছেন। তিনটা ভাগে বাংলাদেশের এই খেলোয়াড়দেরকে আমরা বিভক্ত করতে পারি। স্ক্রিনে স্পষ্ট দেখতে পাচ্ছেন ব্যাপারটা। একদম প্রথম কলামে পাকিস্তান সিরিজে যে বাংলাদেশ স্কোয়াড ঘোষিত হয়েছিল সেই স্কোয়াডের মেম্বাররা রয়েছেন। দ্বিতীয় যে কলামটা রয়েছে সেই জায়গায় এক্সট্রা প্লেয়াররা রয়েছেন যারা ফ্রিঞ্জ ক্রিকেটার্স, যাদেরকে প্রিলিমিনারি স্কোয়াডে রাখা হয়েছে। এবং তৃতীয় যেই কলামটা রয়েছে সেখানে আমার প্রেডিক্টেড বাংলাদেশের সতেরো সদস্যের এশিয়া কাপ স্কোয়াড। এবারে মূল আলোচনায় ঢুকে যাই একে একে। প্রথম ভাগে আমরা যদি চিন্তা করি, বাংলাদেশের অন্তত আমি দেখতে পাচ্ছি দশ জন ফুল কনফার্মড ক্রিকেটাররা রয়েছেন যাদেরকে আমার মনে হয় কোনো সন্দেহ ছাড়াই এশিয়া কাপের স্কোয়াডে আমরা দেখতে পাবো। একে একে সেই নামগুলো পড়ে ফেলি। তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, রিশাদ হোসেন, শেখ মেহেদি, তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান। এই দশজন আমার মনে হয় থাকবেনই থাকবেন। তাদের এই পজিশনগুলোতে কোনো পরিবর্তনের আভাস আমি দেখছি না বা পরিবর্তনের কোনো সম্ভাবনা আমি দেখছি না। ফর্মের বিবেচনায়, এক্সপিরিয়েন্সের বিবেচনায় এবং কার্যকারিতার বিবেচনায় এই দশজন ফর শিওর বাংলাদেশের এই এশিয়া কাপ টি টোয়েন্টি স্কোয়াডটায় থাকবেন। এরপর যে ছয়জন পাকিস্তান সিরিজে খেলেছেন সেখানে বেশ কিছু ক্রিকেটার রয়েছেন যাদের নিয়ে প্রশ্ন থাকতে পারে। ফর এক্সাম্পল সাইফুদ্দিন, তানজিম সাকিব, দুজনই কি থাকবেন নাকি যে কোনো একজন থাকবেন? যে কোনো একজন থাকবেন সেটা নিশ্চিত বলে দিতে পারি, তবে দুজনেরও থাকার প্রবল সম্ভাবনা রয়েছে এবং সে কারণেই তাদের নামগুলোর পাশে বা তাদের নামগুলোকে হলুদ একটা দাগ দিয়ে আমি লাইন আপ করে রেখেছি, কারণ সেখানে একশো পার্সেন্ট বলতে পারছি না দুজনের মধ্যে কে এশিয়া কাপের স্কোয়াডে যাবেন নাকি দুজনই এশিয়া কাপের স্কোয়াডে জায়গা পেয়ে যাবেন। এরপরে যদি আসি নাসুম আহমেদের কথায়, আমার মনে হয় নাসুম আহমেদ এবং তানভীর ইসলাম দুজন প্রিলিমিনারি স্কোয়াডের মধ্যে ছিলেন, তবে নাসুম যেহেতু সবচেয়ে রিসেন্টলি পাকিস্তান সিরিজে খেলেছেন এবং ভালো খেলেছেন, আমার মনে হয় প্রবল সম্ভাবনাটা তার রয়েছে, যদিও তাকে আমি হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি না। মেবি নেদারল্যান্ডসের সঙ্গে সিরিজে তিনি পারফর্ম যদি করে ফেলেন সেই ক্ষেত্রে হয়তো তার সুযোগের ব্যাপারটা নিয়ে আরও স্পষ্টভাবে কথা বলা যেতে পারে। শরীফুল ইসলাম আরও একজন। বাংলাদেশে আসলে এত এত পেস বোলার রয়েছেন, আপনি প্রিলিমিনারি স্কোয়াডের মধ্যে দেখবেন যে নাহিদ রানার মতো ক্রিকেটাররা রয়েছেন, হাসান মাহমুদের মতো ক্রিকেটাররা রয়েছেন, যারা ব্যাকআপ পেস বোলিং অপশনটায় হয়তো শরীফুলের সঙ্গে লড়াইটা করবেন এবং সেই জায়গাটায় শরীফুল নিজের জায়গাটা ধরে রাখতে পারবেন কিনা নাকি তার জায়গায় অন্য কেউ ঢুকে যেতে পারবেন সেটা নিয়ে কিন্তু এখনও একশো পার্সেন্ট নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না। এরপরের যে দুজন রয়েছেন প্রথম কলামের দিকে যদি তাকাই, নাইম শেখ এবং মেহেদি হাসান মিরাজ। মেহেদি মিরাজ যদিও ষোলো সদস্যের পাকিস্তান স্কোয়াডটার মধ্যে ছিলেন, তবে এই যে সামনে নেদারল্যান্ডসের সঙ্গে তিন ম্যাচের টি টোয়েন্টি I series আছে সেখানে তিনি সেই সিরিজটা খেলবেন না। তিনি বিসিবির কাছে রিকোয়েস্ট করেছেন, তিনি ছুটি চেয়েছেন সেই সিরিজের জন্য এবং এটাকে একটা ইন্ডিকেশন কিনা যে তিনি আসলে হয়তো ধরেই নিচ্ছেন এশিয়া কাপের স্কোয়াডে তার জায়গাটা হয়তো হবে না, কারণ যদি তার জায়গা পাকাপোক্ত করতে হয় সেক্ষেত্রে আসলে এই সিরিজটা খুবই ইম্পর্টেন্ট ছিল। মিরাজ যেহেতু নেদারল্যান্ড সিরিজও খেলছেন না এবং সেই সাথে এ দলের সঙ্গেও সফরে যাননি, আমার কাছে মনে হচ্ছে মেহেদি হাসান মিরাজের এই এশিয়া কাপ স্কোয়াডে জায়গা পাওয়াটা কঠিন কিংবা না পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, সে কারণে তাকে লাল দাগ দিয়ে রেখেছি তার নামের সঙ্গে। নাইম শেখ আরেকজন, এ দলের সাথে গিয়েছেন টপ এন্ড টি টোয়েন্টি টুর্নামেন্টটা খেলতে এবং তার আগে শ্রীলঙ্কা এবং পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশ ন্যাশনাল টিমের সেট আপে তিনি ছিলেন, সুযোগ পেয়েছেন দুই একটা, পারফর্ম একেবারে ভালো করতে পারেননি। যারা টপ এন্ড টি টোয়েন্টি টুর্নামেন্টটা দেখছেন সেখানেও তারা দেখেছেন নাইম শেখের পারফরমেন্সটা কেমন। এইটার ভিত্তিতে আমার কাছে মনে হয় না যে তাকে বাংলাদেশ এশিয়া কাপের স্কোয়াডে জায়গা করে দেবে, সে কারণেই নাইম শেখ তাকেও লাল কালিতে দাগ দিয়ে রাখা যেতে পারে। এবারে আমরা দ্বিতীয় কলামটায় আসি, সেইখানে যে ক্রিকেটাররা রয়েছেন সেখানে ইন্টারেস্টিং কিছু ফ্যাক্টর রয়েছে। নাজমুল হোসেন শান্ত, যিনি রিসেন্ট সময়ে তাকে টি টোয়েন্টি স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে যখন থেকে লিটন কুমার দাসকে ক্যাপ্টেন্সিটা দেওয়া হলো। সৌম্য সরকার, যিনি কিনা শেষ খেলেছেন গ্লোবাল সুপার লিগে এবং তারপর থেকে এখনো পর্যন্ত টি টোয়েন্টি ম্যাচ সেভাবে খেলেননি। তানভীর ইসলাম বাংলাদেশের ওডিআই সেট আপে তাকে নিয়মিত দেখা যাচ্ছে, তবে টি টোয়েন্টি সেট তাকে পাকিস্তান সিরিজে কনসিডার করা হয়নি। হাসান মাহমুদ এই মুহূর্তে এ দলের সঙ্গে খেলছেন টপ এন্ড টি টোয়েন্টি সিরিজটা, এবং নাহিদ রানা রয়েছেন যিনি দেশেই আছেন, খালেদ আহমেদ রয়েছেন যিনি গ্লোবাল সুপার লিগ খেলেছেন, নুরুল হাসান সোহান যিনি বাংলাদেশ এ দলকে লিড করছেন এই মুহূর্তে টপ এন্ড টি টোয়েন্টি সেই টুর্নামেন্টটায়। এরপর রয়েছেন মাহিদুল ইসলাম অঙ্কন এবং সাইফ হাসান, এই দুজনও এই মুহূর্তে অস্ট্রেলিয়ায় অবস্থান করছেন, তারা টপ এন্ড টি টোয়েন্টিটা খেলছেন। এখন আপনি দেখেন লাল দাগ কেন দিয়ে রেখেছি হাসান মাহমুদের নামে, তার কারণটা হচ্ছে হাসান মাহমুদ তিনি ওই চার দিনের যে ম্যাচটা হওয়ার কথা সাউথ অস্ট্রেলিয়া বাংলাদেশ এর বিরুদ্ধে, সেই ম্যাচে বা সেই স্কোয়াডে তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ এখনই আমাদের কাছে একটা ইঙ্গিত পৌঁছে যাচ্ছে হাসান মাহমুদকে হয়তো এশিয়া কাপের স্কোয়াডে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট তারা হয়তো বা নির্বাচকরা তারা কনসিডার করছেন না এই মুহূর্তে। সেই সাথে মাহিদুল অঙ্কন, সাইফ হাসান ঠিক একই কারণে তাদেরকে লাল মার্ক করে রাখা হয়েছে, কারণ আমার মনে হচ্ছে তারা যেহেতু চার দিনের ম্যাচটা খেলছেন, বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট এশিয়া কাপের স্কোয়াডে তাদেরকে হয়তো বিবেচনায় এই মুহূর্তে আনছেন না। তাহলে রয়েছেন কারা? নাজমুল শান্ত, সৌম্য সরকার, তানভীর ইসলাম, নাহিদ রানা, খালেদ আহমেদ এবং নুরুল সোহান। এই ছয়জনের মধ্যেই আমার কাছে মনে হচ্ছে যে কোনো তিনজন জায়গা পেয়ে যেতে পারেন বাংলাদেশের এশিয়া কাপ স্কোয়াডটাতে। এখন আমরা টিমের ব্যালেন্সটার দিকে একটু তাকাই। সেদিকে যদি তাকাই তাহলে আমরা দেখবো আসলে পেস বোলিং নিয়ে বাংলাদেশের টেনশনটা অনেক কম। ষোলো সতেরো সদস্যের স্কোয়াড যদি বাংলাদেশ ঘোষণা করে সেই জায়গাটাতে হয়তো একজন এক্সট্রা পেসার তারা রাখতে পারে, কারণ অলরেডি আমরা পাঁচজন পেসার দেখে ফেলছি যাদের এশিয়া কাপের স্কোয়াডে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। মুস্তাফিজ, তাসকিন থাকবেনই, ফর শিওর থাকবেন। তারপর আমরা শরীফুলের কথা বলতে পারি, তারপর তানজিম সাকিব, তারপর সাইফুদ্দিন। তানজিম সাকিব, সাইফুদ্দিন দুজনকেই একসঙ্গে রাখার পক্ষপাতী আমি, কারণ তাদের ব্যাটিং ক্যালিবারটাও রয়েছে এবং আমার কাছে মনে হয় যে এই দুজন পেস বোলারকে যদি দলের সঙ্গে রাখা হয়, পাঁচ পেস বোলার, সেই হিসেবে ঘুরিয়ে ফিরিয়ে খেলালেও আমরা কিন্তু সেই অলরাউন্ড ক্যাটাগরির একজন প্লেয়ারকে অন্তত পিক করতে পারবো প্রত্যেকটা স্টার্টিং ইলেভেনে। সেটা আমাদের জন্য একটা অ্যাসেট হয়ে যেতে পারে। এবং শরীফুলের রিসেন্ট পারফরমেন্স আসলে ওয়ারেন্ট করে যে তিনি জায়গাটা ধরে রাখতে পারবেন, এবং সে কারণেই মনে হচ্ছে পেস বোলিংয়ে নাহিদ রানার সম্ভাবনাটা খুবই খুবই কম। আমার মনে হয় তিনি স্কোয়াডে জায়গা করে নিতে পারবেন না। স্পিনারদের দিকে যদি তাকাই, নাসুম আহমেদের কথা বলেছি, তিনি ইতিমধ্যে স্কোয়াডের মধ্যে যদি থাকেন বা তাকে যদি আগে বিবেচনা করা হয়, তানভীর ইসলামেরও আসলে এশিয়া কাপ স্কোয়াডে জায়গা পাওয়াটা খুব কঠিন হবে, কারণ বাংলাদেশ শুধুমাত্র নাসুম আহমেদ ছাড়াও শেখ মেহেদী এবং রিশাদকেও ক্যারি করছে এই এশিয়া কাপ টি টোয়েন্টি স্কোয়াডের মধ্যে, এবং তিনজন স্পিনারের চেয়ে বেশি স্পেশালি স্পিনার হয়তো বাংলাদেশ তাদের এই স্কোয়াডের মধ্যে রাখবে না। নাহিদ রানাকে যে কারণে বলছিলাম সুযোগ নেই, সে একই কারণে হয়তো খালেদ আহমেদও বাদ পড়ে যাবেন, কারণ পেস বোলিং সংকটটা এই মুহূর্তে বাংলাদেশের নেই। তারা যদি শরীফুল, মুস্তাফিজ, তাসকিন, তানজিম সাকিব, সাইফুদ্দিনকে দেখে, সেই হিসেবে কিন্তু এই পাঁচজন পেসার দিয়েই কাজটা হয়ে যেতে পারে। এরপর কিন্তু আর খুব একটা সন্দেহের অবকাশ থাকবে না এবং আমার কাছে মনে হয় যে সেই জায়গাটা কাভার্ড রয়েছে, সে কারণে খালেদ আহমেদেরও খেলার সম্ভাবনা নেই। তাহলে শেষ পর্যন্ত ঘুরে ফিরে আমরা দেখছি তিনজন ক্রিকেটার আছেন যারা বাংলাদেশের এই এশিয়া কাপ স্কোয়াডটায় হয়তো ঢুকে যাবেন। আমরা আর্লি ইন্টেনশনস বা আর্লি ইঙ্গিতগুলো পেয়ে যাচ্ছি। নুরুল হাসান সোহানকে বলছিলাম, তিনি কিন্তু এ দলের ক্যাপ্টেন্সি করছেন টপ এন্ড টি টোয়েন্টিতে, তবে সেটা শেষ হয়ে যাবে পঁচিশ ছাব্বিশ তারিখে এবং তারপর নুরুল হাসান সোহান দেশে ফিরে আসবেন। তাকে কিন্তু বাংলাদেশ এ দলের সেই চার দিনের সিরিজের জন্য বিবেচিত করা হয়নি, অর্থাৎ তাকে দেশে ফিরিয়ে আনা হবে এবং আমার কাছে মনে হচ্ছে তিনি নেদারল্যান্ডসের সঙ্গে যেই টি টোয়েন্টি I সিরিজটা আছে সেখানেও হয়তো স্কোয়াডের মধ্যে সুযোগ পাবেন, খেলার সুযোগ পাবেন অন্তত। সো নুরুল হাসান সোহানকে আমার মনে হচ্ছে একটা প্রবল সম্ভাবনা রয়েছে তার বাংলাদেশের এশিয়া কাপ স্কোয়াডে ঢোকার জন্য এবং সেই সাথে সৌম্য সরকার এবং নাজমুল হোসেন শান্ত, এই দুজনকেও আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের সতেরো সদস্যের স্কোয়াডে আমরা দেখতে পারি, কারণ তারা দেশে রয়েছেন, এই নেদারল্যান্ড সিরিজে তাদের দুজনেরই সুযোগ মেলার কথা এবং শেষ পর্যন্ত হয়তো আমরা এশিয়া কাপে দেখতে পাবো যে এই দুইজনই সতেরো সদস্যের স্কোয়াডে ঢুকে পড়েছেন। এবারে একেবারে শেষবারের মতো আমরা বাংলাদেশের প্রবাবল এশিয়া কাপ যে স্কোয়াডটা হবে সতেরো সদস্যের, সেই স্কোয়াডটার দিকে একবার চোখ বোলাই। তানজিদ তামিম, পারভেজ ইমন, লিটন দাস, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, রিশাদ হোসেন, শেখ মেহেদি, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর, তানজিম সাকিব, সাইফুদ্দিন, নাসুম আহমেদ, শরীফুল ইসলাম, এরপর ওই যে তিনজন সৌম্য সরকার, নাজমুল শান্ত, নুরুল হাসান সোহান। আমার কাছে মনে হচ্ছে খুবই ব্যালেন্সড একটা টিম হতে পারে এটা, এবং যেহেতু বাংলাদেশের ব্যাটিংটায় খানিকটা সমস্যা রয়েছে, তিনজন ব্যাটার সুযোগ পেয়ে যাচ্ছেন এই সতেরো সদস্যের স্কোয়াডের মধ্যে যারা কিনা ব্যাটিংয়ে কন্ট্রিবিউশনটা রাখতে পারবেন এবং এছাড়াও নাজমুল হোসেন শান্ত খুচরা কিছু বোলিং করতে পারেন, সেই কাজটাও তিনি করে দিতে পারবেন। সৌম্য সরকারেরও ঠিক একই ক্যালিবার রয়েছে, একই ক্যাপাসিটি রয়েছে, সুতরাং সেই জায়গা থেকেও হালকা একটা বোলিং অপশন তারা কিন্তু তৈরি করে দিতে পারেন এই স্কোয়াডটার ভেতরে। আমার মতে এটাই সবচেয়ে ব্যালেন্স স্কোয়াড হতে পারে বাংলাদেশের এশিয়া কাপটার জন্য। Unfortunate for Hasan Mahmud, personally আমি চেয়েছিলাম হয়তো তিনি যদি স্কোয়াডে থাকতেন ভালো হতো, তবে যেহেতু তাকে চার দিনের সেই সাউথ অস্ট্রেলিয়ার এগেনস্টে বাংলাদেশ এ দলের যে স্কোয়াড সেখানে রাখা হয়েছে, আমার মনে হচ্ছে তাকে সেখানেই খেলানো হবে এবং তিনি হয়তো এশিয়া কাপের জন্য বিবেচিত হচ্ছেন না। এখন এত কিছু অ্যানালাইজ করার পর আপনাদের কাছে কি মনে হয় বাংলাদেশের এই যে সতেরো সদস্যের স্কোয়াডটা প্রেডিক্ট করলাম, সেই প্রেডিকশনটা কতটুকু মিলতে পারে সত্যিকার অর্থে বাংলাদেশ যখন ঘোষণা করবে সেটার সঙ্গে, এবং আপনাদের মতে কিছু কি আমি মিস আউট করে গিয়েছি কিনা বা কারো প্রতি আনফেয়ার কোনো বিচার করা হয়েছে কিনা, এই জায়গাটাতে অবিচার করা হয়েছে কিনা, সেটাও আপনারা জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। আপনাদের পছন্দের স্কোয়াডটাও আপনারা লিখে দিতে পারেন কমেন্ট করে। সাবস্ক্রাইব করবেন Allsport ABP চ্যানেলটি এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।